এইভাবে আপনারা বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাচ্চা বড় সবারই এইভাবে বানিয়ে দিলে সবাইয়েরই। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো সোয়াবিনের মোমো। আপনারা অনেক রকমভাবে মোমো করে খেয়েছেন আশা করছি, কিন্তু সোয়াবিনের মোমো যে কত সুন্দর খেতে হয় সেটা না করে খেলে আপনারা জানতে পারবেন না। তার জন্য এখানে কিছুটা আমি সোয়াবিন নিয়ে নিয়েছি, এটা আমি জল দিয়ে ভিজিয়ে নেব, নিয়ে আমি চপারের সাহায্যে কিংবা মিক্সিতে আমি পেস্ট করে নেব। আপনাদের দেখাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। এবার আমি সোয়াবিনটাকে জল দিয়ে দেবো, জল দিয়ে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেব। দেখুন সোয়াবিনের জলগুলো চিপে নিয়ে আমি সোয়াবিনগুলো চপারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নেব ওই মেশিনের সাহায্যে, চপারের সাহায্যে। মোমোটা করার জন্য এবার আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম। ময়দা প্রথমে ময়দা নিয়েছি, তারপর লবণ দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার সাদা তেল দেব, সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার অল্প একটু চিনি দেব, ভালো করে মিক্সড করে নিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। যেমন লুচি পরোটা করলে যেমনভাবে মাখাই ওইভাবে মাখিয়ে নিলেই হবে। মিক্সড করে নিয়ে এবার মাখিয়ে নেওয়া হবে। দেখুন সোয়াবিনটা আমার এখানে গেট গেট করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে টমেটো সস দিয়ে দেব, সোয়া সস দিলাম, লবণ লবণ দেব, পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবেন আপনারা। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি পুরটা রেডি করে নেব, ভালো করে মিক্সড করে নেব। এইভাবে ভালো করে মিক্সড করে আমি পুরটা রেডি করে নেব। মিক্সড করা হয়ে গিয়েছে। দেখুন আমি এই ছোটো ছোটো সাইজের লেচি কেটে নিয়েছি, এইগুলোকে আমি বেলে নিচ্ছি ছোটো ছোটো করে। দেখুন কীভাবে বেলে নিয়েছি ছোটো ছোটো করে। এইভাবে ছোটো ছোটো করে আমি সবগুলো বেলে রেডি করে নেব। এবার আমি পুর দেব।
দেখুন পুরটা দিয়ে কিভাবে আমি এ করবো দেখিয়ে দিচ্ছি আমি। এইভাবে পুরটাকে মাঝখানে দিতে হবে, এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন আমার মোমো রেডি। ভালো করে একটু চেপে করতে হবে, নাহলে খুলে যাবে। দেখুন রেডি হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো করে নেব। যে যেমন এইগুলো সব এক জায়গায় নিয়ে এসেও আপনারা করতে পারবেন। এইভাবে দেখুন, এইভাবে দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব পুর দিয়ে। দেখুন মোমোগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখানে একটা গামলি নিয়ে নিয়েছি, বোল আপনারা বোলও বলতে পারেন। এর মধ্যে জল দিয়ে দিয়েছি কিছুটা, এবং একটা ঝাঁঝরির মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার এগুলো আমি এক এক করে এর মধ্যে সাজিয়ে দেব। দেখুন সাজিয়ে দিচ্ছি। এটা এইভাবে দশ পনেরো মিনিট এইভাবে রেখে দিয়ে সেদ্ধ করে নিতে হবে ভাবে। ঢাকা দিয়ে এইভাবে পনেরো মিনিট রেখে দেব, তারপর আমি আবার ফিরছি। দেখুন মোমোটা আমার রেডি হয়ে গেছে। পনেরো মিনিট কুড়ি মিনিট পর আমি ফিরছি। দেখুন কতটা কীভাবে সিদ্ধ হয়েছে। দেখুন একটা ধোঁয়া উঠছে, সিদ্ধ হয়ে গিয়েছে। বাচ্চা বড় সবারই এইভাবে বানিয়ে দিলে সবাইয়েরই ভালো লাগবে খেতে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই আমাকে ফলো করবেন।